ও মাই গড, এটা কি করলো সৌম্য সরকার? একদম এম এস ধোনিকে কপি করলো। এম এস ধোনির মতো হেয়ার কাট করার চেষ্টা করেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সৌম্য সরকার আমেরিকার মাটিতে। সমাজ মাধ্যমে সৌম্য সরকারের এই লুকটি এখন বেশ প্রশংসা কুড়োচ্ছে। এম এস ধোনির সঙ্গে তার হেয়ার কাটটা অনেকটাই মিলে যাচ্ছে। এবারের আইপিএলে নতুন রূপে ধরা দিয়েছিলেন এম এস ধোনি। অনেকেই সৌম্য সরকারের সাথে এম এস ধোনির ছবি শেয়ার করে জানিয়েছেন, ভাইরে ভাই, এটা তো পুরোই বাংলার গরিবের এম এস ধোনি। কেউ কেউ আবার বলছে, এম এস ধোনি যেভাবে মাঠে পারফর্ম করে, সৌম্য সরকারেরও এবার উচিত টি টোয়েন্টি বিশ্বকাপে অন্ততপক্ষে সেই পারফর্মটা করা। এতে অন্তত বাংলাদেশ দলের কিছুটা হলেও লাভ হবে। এবার আসি পরিমণির কাছে। রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ পরবর্তী সময়ে অনেকটাই একাই ছিলেন ঢালিউডের এই লাস্যময়ী নায়িকা। তবে হঠাৎ করেই পরিমণির বাসায় দেখা গেল রাজকে। তাহলে কি এক হচ্ছেন পরিমণি এবং রাজ? এমন খবরকে উড়িয়ে দিলেন স্বয়ং পরি নিজে। জানালেন রাজকে তিনি এখন আর সহ্য করতে পারেন না, শুধুমাত্র রাজ্যের বাবা হিসেবেই তাকে বাসায় ঢুকতে দিয়েছেন। তবে পরিমণি আরও একটি ব্যাপার জানিয়েছেন, সেটা হচ্ছে রাজের পুত্র নাকি রাজ্য রাজকেই চিনতে পারেনি, এবং এই কারণেই পরিমণি অনেকটা হেসে বলছেন, ওকে আমার ছেলে চিনতেই পারেনি। ভাই রে ভাই, এই প্রথম কোনো ছেলে তার বাবাকে চিনতে পারল না। যা হোক, পরিমণি এবং শরীফুল রাজ বেশ আলোচিত একটি জুটে। তবে বিবাহ পরবর্তী সময়ে শরীফুল রাজ সিনেমা নিয়ে আলোচনায় থাকলেও পরিমণি আলোচনায় এসেছেন বারবার বিভিন্নভাবে। যা হোক, বিবাহ বিচ্ছেদ পরবর্তী সময়ে শরীফুল রাজ সিনেমার মাধ্যমে আলোচনায় থাকলেও পরীকে আলোচনায় আনার জন্য হয়তো কোনো একটি রসালো টপিক লাগে। Desk report, Dhaka T V.